রব কাউকে ভালোবাসতে শুরু করলে প্লেটের ভাত কেড়ে নেয় আমরা কাউকে ভালোবাসলে এসি রুমে রাখি রব কাউকে ভালোবাসলে ইব্রাহিম নবীর মতো আগুনে ফেলে আমরা কেউ কাউকে ভালোবাসলে তাকে উন্মুক্ত করে দিই উন্মুক্ত স্বাধীন করে দিই রব যখন কাউকে ভালোবাসে ইউসুফ আল ইসলামের মতো বন্দি করে রাখে আমাদের ভালোবাসা ধরন রবের ভালোবাসার বহিঃপ্রকাশ এক নয় এবার আপনি বলবেন এটা কেই ধরনের ভালোবাসা হয় যে ভালোবাসলে কাঁটা দেয় ভালোবাসলে আগুনে ফেলে ভালোবাসলে আপনার এসি রুমে না রেখে আগুনের মধ্যে ফেলবে ভালোবাসলে তাকে বন্দি করে রাখবে ভালোবাসলে তাকে সারা শরীরের মধ্যে রোগ দিবে এটা কেমন ধরনের ভালোবাসা জেনে রাখা ভালো গরমের মধ্যে এসি রুম সবাই পছন্দ করে গরমের মধ্যে অ্যাসিডুম সবাই ক্ষুধার্ত অবস্থায় খাবার সবাই আর এই ক্ষেত্রে ভালোবাসার আসল কি নকল বোঝা যায় না ভালোবাসা তো তখন বোঝা যায় যখন চতুর্দিকে সবকিছু স্বচ্ছতা ফ্রেশনেস আছে কোনো জামিলা নাই হাতে হাত রেখেছে এটা ভালোবাসা নয় যখন পকেটে টাকা থাকবে না তারপর হাত ধরে রাখবে এটা না ভালোবাসা তাই তো আমার যুবক ভাইয়েরা বলে বিপদকালে বন্ধুর পরিচয় এবার আসুন আমরা একটু দুনিয়াবি হিসাব মিলাই এখানে আসার সময় মোবাইল এনেছেন টাকা এনেছেন কত কিছু এনেছেন যদি কেউ আপনার থেকে সে মোবাইলটা নিয়ে আপনি ঝগড়া করবেন কারণ কি এটা আপনার আপনি এনেছেন আপনি কিনেছেন বলেন তো আসার সময় কি এনেছি আমরা খালি বলেন না দুনিয়াতে আসার সময় কি এনেছি একটু জোরে বলেন আমি সবার মুখে শুনতে চাচ্ছি এই একটা কথা যদি বুঝতে পারি আমাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে আজকে যেই অনুষ্ঠানে উপস্থিত হওয়া এটার সাথে বড় সম্পৃক্ত বিষয় আপনি মাহফিলে আসার পরে আপনাকে একজন আইফোন রাখতে দিছে বা একটা একটু রাখো আমি আসতেছি কিছুক্ষণ পরে এসে সে আইফোনটা আপনার থেকে নিল আপনার মন খারাপ লাগবে বলেন রাখ লাগবে কেন আপনি মাথায় মনে বসিয়ে রেখেছেন এটা আমার না সেজন্য আপনার দিতে খারাপ লাগে নাই আর যেটা আমার নিজের মনে করে নিয়েছেন ওই দুই টাকা হারাই গেল টেনশন একটু জোরে বলি না রে ভাইয়া আইফোন দিয়ে দিয়েছেন আপনার এখানেও লাগে নাই এখানেও লাগে নাই এটা তো আমার না আর যে দশ টাকা হারিয়েছে এটা নিয়ে টেনশন কেন কারণ এটাকে আপনি আমার শব্দটার জোক লাগিয়েছেন আমার মনে করেছেন আওয়াজ দিয়ে বলুন দুনিয়াতে আসার সময় কি নিয়ে আসলাম ডান হাত বলে না ডান হাত বাম হাত কাপড় নাই কাপড় কাপড় যেহেতু নাই পকেটও দলিল ডলার ফোন তা আসার সময় যেহেতু খালি এসেছি আজকে এতগুলা যা আছে যার যা আছে মনে রাখবেন এগুলো একটাও আপনার আমার নয় সব রবের দান আমাদের পাওয়া মালিক আল্লাহ বিকারি আমরা সবার সবার তাহলে যা আপনার আছে দিয়েছেন কে এবার আল্লাহ যদি আপনার চোখ নিয়ে নেয় মালিক উনি যা তা করবে আরেকটু জোরে বলেন না আপনি যে কাপড়টা কিনেছেন সাদা কাপড়ের যদি লাল রং লাগান কেউ কথা বলতে পারেন আপনি বলেন যে আর বদদিন নিয়ে টিঁয়া দেয় আর বাভর টিঁ দেয়া তুই কা মাতর এবার বলেন আমাদের দেহকার আওয়াজ ছোট হলে চলবে না জোরবেন দেহকার চোখ দিয়েছেন কে কান দিয়েছেন কে হাত দিয়েছেন কে পা দিয়েছেন কে একটাও আমাদের কিনা নয় একটাও আমাদের অর্জন নয় তো বান্দা কারা বান্দারা বলে আসার সময় কিছু আনিনি মালিক কেন আমার কাছে কিছু নাই সব আমার রব আমাকে বিক্ষা দিয়েছেন আর বিক্ষোভ কখনো মাথা তুলে কথা বলা উচিত নয় সর্বদা রবের দরবারে শুক্রিয়া করে মাথা ঝুঁকাই রাখাটাই তাই উত্তম আমাদের হারাই গেলে আমরা টেনশন করি কিন্তু ইব্রাহিম নবীর হারানোর পর উনি আরো খুশি পার্থক্য এখানে মনে রাখবেন সাধারণ বান্দা আর প্রেমিক আশেক বান্দা এক নয় সাধারণ বান্দা পান থেকে চুন খসলেই টেনশন আর টেনশন আর ওদিকে ইব্রাহিম নবীকে আগুনের সামনে বেঁধে রাখছে ফেলবে সবার চেহারা মলিন ইব্রাহিম নবীর জন্য কিন্তু ইব্রাহিম নবীর চেহারায় প্রাণ উজ্জ্বল মুসকি হাসি আমার মনে হয় আর একটু জোরে বলা যাবে সামান্য শরীরে একটা যদি ক্ষত হয় আপনার আমার ব্যথা টেনশনের শেষ নাই সাধারণ বান্দা আর ওদিকে আল্লাহর পাইগাম্বার আইয়ুব আলাই ইসলামকে বছরের বড় বছর এমন রোগে আল্লাহ দান করেছেন উনি শুক্রিয়ার খুশি শুধু তাই নয় শুধু তাই নয় ভাই শুনলে অবাক হয়ে যাবার মতো কথা আমরা অসুস্থ থেকে সুস্থ হওয়াটা চাই আল্লাহ দাও আল্লাহ দাও আল্লাহ দাও আইয়ুব নবী আল্লাহর নবী সবাই জানেন নবীরা জবান খুলে বললেই দোয়া কবুল নবীরা চাইলেই আল্লাহ দান করে সুবাহান আল্লাহ জোরে নবীরা মুখ ঠুট লারার আগেই আল্লাহ দান করে সেই নবী আয়ুব ইসলাম যার দুয়ায় হাজার মানুষ সুস্থ হয়েছেন উনি আজকেও সুস্থ এবার ওনার পরিবার এসে বলে আপনি তো আল্লাহর নবী আল্লাহর কাছে বললে তো আল্লাহ দিবে ফেরাবে না কখনো তো আপনি যে অসুস্থ কষ্ট পাচ্ছেন একটু আল্লাহকে বলেন না আল্লাহ যেন আপনাকে সুস্থ করে দেয় আয়ুব নবী আল্লাহর আশেক নবী আল্লাহর প্রেমিক বান্দা আয়ুব আল ইসলাম উত্তর দিচ্ছেন ও আমার পরিবার তোমার জন্য কিছু লাগলে বলো আমি তোমার পক্ষ হয়ে আমার রবের দরবারে দরখাস্ত পেশ করব সবাহ আমার দোষ মনের যদি কিছু লাগে আমাকে বলতে বলো আমি সুপারিশ করব তার পক্ষ হয়ে আমার রবের দরবারে যে গরিব তাকে বলো দনের ব্যবস্থা আমি আমার আল্লাহ থেকে করে এনে দিব অসুস্থ যে আছে তাকে বলো আমাকে এসে বলতে সুস্থতার জন্য আমার আল্লাহর কাছে আমি ফরিয়াদ করব সুবাহান আল্লাহ যার সন্তান নাই আমাকে এসে বলুক আমি তার পক্ষ হয়ে সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করব ওই পরিবারের মানুষের জন্য আত্মীয় স্বজনের জন্য পাড়া প্রতিবেশীর জন্য এমন কি যে আমাকে মন্দ বলেছে তারও যদি কিছু দরকার হয় আমি আইয়ুব তার পক্ষ হয়ে রবের দরবারে সুপারিশ করতে রাজি আছি কিন্তু আমার জন্য আমার রবের কাছে কিচ্ছু চাইতে আমার বড় লজ্জা লাগতেছে আমার বড় লজ্জা লাগতেছে পরিবার বলে এটা আবার কেমন কথা তখন তিনি বললেন ও আশেখ নবী আল্লাহ আকবর আল্লাহর প্রেমিক বান্দা বললেন আল্লাহ আমাকে সুস্থ রেখেছে কত বছর লিষ্টিটা করো অসুস্থ রেখেছেন কত বছর লিস্টিটা করো আরে যে রব আমাকে এত বছর সুস্থ রেখেছেন সেই কি আমাকে কিছুদিন অসুস্থ রাখতে পারে না আমার সুস্থতা আমার রবের জন্য আমার অসুস্থতা আমার রবের জন্য আমার আফাত মস্তক সারা দেহ আমার রবের জন্য মন চাইলে রাখবে মন চাইলে ধ্বংস করবে এটা ওনার ব্যাপার আমি বান্দা হয়ে নাক গলাব না আল্লাহ যখন যেভাবে রাখে আমি আয়ুব আলহামদুলিল্লাহ বলে সেভাবে খুশি থাকব সাধারণ বান্দা আর আশেক বান্দা এক সাধারণ বান্দা জায়গা জায়গা ফেল হয় সামান্য একটা কিছু হইলে অনেকে দেখবেন রোল নাম্বার এক আল্লাহ তাকে তিন বছর রাখছে এক সে কোন রকম দুই হইছে একটা ক্লাসের রোল নাম্বার এক হয় কত কয়জন ছাত্র আছে একশো জন বলেন না ভাইয়া আপনি ষাট তো পরের মতো এক এটা আপনি নিয়ে রাখতে চাচ্ছেন কেন অন্যরা পাওয়ার অধিকার নাই এক ক্লাসের রোল নাম্বার এক কয়জন সবসময় আপনিই হবেন তো বাকি নিরানব্বই জন কি করবে মনে রাখবেন যোগ করে খেলে বরকত অশান্তিও লাগে একায়ে আমি পড়াটা পড়ালেখাকে কোনো নিচু দেখাচ্ছি না আমি শুধু চিন্তা ভাবনার কথা বলতেছি অনেকে তো এমনও আছে এই এক নাম্বার রোল নাম্বার এক অর্জন করার জন্য দিন রাইট পরিশ্রম করে দরকার হলো অন্যজন জন বলিব তার ফরিত তো নাকি বহম ফরিব এই মেন্টালিটি দরকার কি বলেন না তুই তোর মতো আগা আমি আমার মতো আগাই দেখা যাক আল্লাহ পাক কি করে অহংকার যেই করুক পতন তার সুনিশ্চিত কথা বলতে হবে ঠিক অহংকার যেই করুক পতন তার সুনিশ্চিত এখানে আর কোন দাড়ি কমার দরকার ধৈর্য এবং সুক্রিয়া যেই করুক নিয়ামত তার জন্য সুনিশ্চিত সুবাহান্লাহ বলি এই পৃথিবীটা বড্ড সুন্দর বড় সুন্দর জীবনটা বড় সুন্দর নিয়ামত প্রত্যেকটা মানুষের জীবন আল্লাহর দেওয়া একটা বড় নিয়ামত বড় সুন্দর আমাদের কাছে জীবনটা তো বিতৃষ্ণা লাগে কেন জানেন দুইটা কারণ এক নম্বর আমরা জীবনদাতাকে নারাজ করে জীবনে চলাচল করি সুখ সুখদাতাকে নারাজ করে সুখের সন্ধান করি আরেকটু জোরে জীবনদাতাকে নারাজ করে যখন জীবন চলতে থাকি সুখদাতাকে নারাজ করে যখন সুখের তালাশ করি তখন হয়ে যায় দড়ি হাতে ছাই হয়ে যায় আর যারা সুখদাতাকে জীবনদাতাকে সন্তুষ্টি করে চলতে পারে তাদের উপর সৃষ্টিকর্তা এমন দয়া করেন তারা মাটি দড়ল অসন্ন হয়ে যায় একটু সোবাহান আল্লাহ বলি আমি আপনাদেরকে বেশিক্ষণ সময় ডিস্টার্ব করব না মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে মাইকওয়ালা ভাই একটু মাইকের আওয়াজ একটু কমাই দেন রাতের আওয়াজ তো এমনি অনেকের বড় আওয়াজ বড় হবে সোয়াব কামাইতে যেন গুনা কামাইতে না পারে আমরা আমাদের আওয়াজে যদি কেউ ঘুমাতে না পারে সোয়াবাস চাইতে গুনা হবে খাজনার চাইতে আপনারা কি আমার কথা বুঝতেছেন কবরস্থানে মানুষ আছে এখানেও মানুষ কিন্তু কবরস্থানের মানুষের কোনো আওয়াজ এখানে মানুষের যদি আওয়াজ না থাকে এটা তো জিন্দা কবরস্থান হয়ে যাবে যারা যারা জিন্দা আছেন তারা একবার বলি মার হবা আমার মনে হয় আশেখের দিয়ে শ্রবণ করবেন কারণ তো আর বাঁচব কয়দিন একটা সময় মানুষের ধারণা ছিল মৃত্যুবরণ করার আগে দাড়িটা তো সাদা হবে শরীর দুর্বল হবে আজকে থেকে তিরিশ বছর আগেও মানুষ এই ধারণা করত। হয়তো আপনারা মুরব্বীরা অনেকে আমার সাথে একমত হবেন আগে একটা ঘরে মানুষ মারা গেলে পুরা এলাকা খবর হয়ে যেত ওই ঘরের মানুষের সকারাত চলতেছে এক একজন দৌড়ায় আসতো দেখার জন্য কেউ বা করে পানি দিতেন কেউ বা তেলাওয়াতে ব্যস্ত থাকতেন আশেপাশে বসতেন এই সুযোগ কিন্তু এই দৃশ্য কিন্তু এখন দেখা যায় না এখন সকালবেলা হন্ডা নিয়ে বের হয়েছে দুপুরবেলা শোনা যায় তারটা মেডিকেলে পড়ে আছে এই যে একটা জীবনের বড় চরম পরিবর্তন চলে আসছে সব কিছুর পিছনে কিন্তু আমার ক্ষতির পিছনে আপনি দায়ী আপনার ক্ষতির পিছনে আমি দায়ী এই যে ড্রেন যেটা এখানে আছে এই ড্রেনে যে ময়লাটা আমরা ফেলছি বোতল ফেলছি ড্রেন জ্যাম হয়ে যাচ্ছে ফেলেছেন আপনি এই জায়গায় ক্ষতি হচ্ছে আমার ওই জায়গায় আমি ফেলেছি ওই জায়গায় ক্ষতি হচ্ছে আপনার এই জায়গায় আচ্ছা বলেন চট্টগ্রামের মধ্যে এই যে এদিকে আছে ফানি উন্নয়ন বোর্ড আছে না আছে না বর্ষের মধ্যে হাজারে তলে ডুগি দেখি এসে কথা বলে না কেন আছে না নাই এটা কি একজনের কারণে নাকি আমাদের সবার কারণে আমরা খাল বরাট করেছি নদী বরাট করেছি আমরা নালাগুলাকে জেম করে ফেলেছি যথা উপযুক্ত জায়গায় মলায় না ফেলে আমরা নিজের মতো করে ময়লা ফেলছি এই দায়ী থেকে কেউ কি আপনি আমি মুক্ত হতে পারবো আফটারঅল কি হলো আমার কারণে আপনার ক্ষতি আপনার কারণে আমার ক্ষতি ঠিক একই ধারাবাহিকতায় সৃষ্টিকর্তা পৃথিবীর জগতে পৃথিবীর জমিনে সৃষ্টি বেঁচে থাকার জন্য উপযুক্তভাবে যা যা দরকার রব্বুল আলামিন পরিমাণ মোতাবেক তা তা দান করে দিয়েছেন সুবাহ আমরা জানি বেঁচে থাকার জন্য অক্সিজেনের দরকার অক্সিজেনটা আপনার আমার এই যে এখন বসে আছি কোনো তমকা হাওয়া কিন্তু লাগতেছে না কিন্তু বাতাসের মধ্যেই কিন্তু আমরা অক্সিজেনটা পাচ্ছি আর যদি কোনো কেউ বাঁশের মধ্যে উঠে বাঁশ যদি বেশি জোরে চলে গাড়ি যদি বেশি জোরে চোরে দেখবেন জানলা বন্ধ করে দেয় নিশ্বাস নিতে পারে কেন আমার দরকার টেন সেন্টিমিটার বাতাস আসতেছে একশো সেন্টিমিটার তখন আপনি চাইলে অক্সিজেন থাকলো নিঃশ্বাস নিতে পারবেন না এটার একটা লিমিটেশন আছে আমি কি বুঝাতে পারছি কথা এটার একটা লিমিটেশন আছে না নাই যেমন আল্লাহ তালের একটা নাম আছে রহমান বলি আর রহমান বলি সবাই আর একটা নাম হচ্ছে আর রহিম মনে রাখবেন রবের রহমত ছাড়া কেউ কিচ্ছু করতে পারবে না যারা নামাজ পড়ে তারাও খায় সেটাও রবের রহমত যারা নামাজ পড়ে না তারাও খায় সেটাও রবের রহমত কিন্তু বুঝতে হবে কোন রহমতটা কেমন আর রহমান রবের এমন রহমত যেটার মধ্যে আল্লাহ তালা সব সৃষ্টিকে রেখেছেন সব সৃষ্টিকে রেখেছেন আল্লাহ আর আর রাহিম এমন একটা রহমত রবের যেটা আল্লাহ তালা সবাইকে দিবে না শুধু রবের প্রিয় বান্দাদের ভিতর যারা স্পেশাল প্রিয় বান্দা হবে বান্দাদের ভিতরে আল্লাহ পাক ওই রাহিমের রহমতটা তাদের জন্য রেখে দিয়েছেন সুবাহান রহমান ফিদ দুনিয়া এই দুনিয়ার মধ্যে আল্লাহ সবাইকে রহমত দিবেন যেমন ফেরাউনের সম্পত্তিও রবের রহমত একটু জোরে বলি না রে ভাই নমরুদের ক্ষমতাও রবের রহমত আর একটু জোরে বলি আইয়ুব আলহ ইসলামের শারীরিক অসুস্থতাও রবের রহমত ইউনুস আল ইসলামের মাতসার পেটে যাওয়া এটাও রবের রহমত ইব্রাহিম নবীর আগুনে পড়ে যাওয়াটাও রবের রহমত সব কিছু রবের রহমত দিয়ে ঘেরা আমরা রহমত মানি মনে করি কি জানেন একটু একটু মনোযোগ নিরবতা রহমত মানি ভালোবাসা রব যদি কাউকে ভালোবাসে আমরা যেরকম ভালোবাসলে কাঁটা ফেলে ফুল দি রব ভালোবাসলে ফুল ছিনায় কাঁটা দে সুবাহান আল্লাহ বলতে হবে ঠিক বললে সবাব পাবেন কিনা আমার জানা নেই কিন্তু সোবাহান আল্লাহ বললে অগণিত সবাব আমরা কেউ কাউকে ভালোবাসলে কাঁটা ফেলে ফুল দি আর রব যখন কারো কল্যাণ চাই কাউকে ভালোবাসতে চান কিংবা কাউকে ভালোবাসে তখন আল্লাহ ফুলটা সরায়ে কাটা দেয় আমরা ভালোবাসলে পেট ভরে খাওয়াই রব কাউকে ভালোবাসতে শুরু করলে প্লেটের ভাত কেড়ে নেয় কত ভালো লাগে আমার আরো ভালো লাগে নবীর سلام نوبر نوبی دور اللہم نوبیری اللہ علیہ وسلم دینا দিন উচ্চ আওয়াজ একবার বলি মার হাওয়া মনে থাকবে কথাগুলা যদি দেখেন বিপদ বেড়ে গেছে বুঝবেন আল্লাহ তালে আপনাকে কল্যাণ দিতে চাচ্ছেন না সুবাহান আল্লাহ এন হইউন গরজে হইন জন্য মন খুলে বলেন না সুবহান আল্লাহ এবার আসুন আমাদের প্রত্যেকের জীবনে বোনা আছে না নাই গুনা বেশি হলে জান্নাত না নাম। জাহান নামের শান্তি না কষ্ট দুনিয়ার কষ্ট বেশি না জাহান নামের কষ্ট বেশি আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাত দিতে চান কিন্তু তার আমলে তাকে জাহান্নাম নিচ্ছে কিন্তু আল্লাহ চাচ্ছেন তাকে জান্নাত দিতে যিনি আইন বানাই উনি আইন ভঙ্গ করলে মানা যায় না দেখতে সুন্দর লাগে এবার আল্লাহ তালা কি করেন জানেন এই বান্দাকে যদি দেওয়া হয় সে সত্তর হাজার বছর আগুনে কষ্ট পাবে আর যদি দুনিয়াতে কষ্ট দেওয়া হয় সে এক বছর কষ্ট পাবে এবার বলেন কোন কষ্টটা বেশি মারাত্মক দুনিয়ারটা না জাহান নামের এবার আপনাকে যদি আল্লাহ বলে বান্দা সত্তর হাজার বছর জাহান নামে জ্বলবি নাকি এক বছর তুই দুনিয়ায় জ্বলবি কোনটা নিবেন সবাই বলেন না সবাই বলেন তখন আল্লাহ কি করে কোন বান্দাকে যখন জান্নাত দেওয়ার ইচ্ছা হয় আল্লাহ তাকে দুনিয়াতে বিভিন্ন ধরনের কষ্টের মধ্যে ফেলে ওই গুনাগুলার অপরাধ এখান থেকে কষ্ট দিয়ে আল্লাহ মাফ করে দেয় তাই নবীজির হাদিস এখানে একটা অ্যাক্ট করতে চাই নবীর আহমদুল্লিলা আলামিন বলছেন মৌমিন বান্দার বিষয়টা বড়ই চমৎকার মৌমিন বান্দার বিষয়টা বড়ই চমৎকার তারা হাসলে তারা হাসলে সৎকায়ে জারিয়া সব আর সব তারা কান্না করলে রব করে দেয় গুনামাফ রাস্তায় হাঁটার পথে যদি কেউ একটা কাটার ফুটে কাটা ফুটে ব্যথা সহ্য করে রবের উপর নারাজ না হয়ে খুশি থাকে আল্লাহ ওই বান্দার কাটা ফুটার ব্যথার অনুবাদ আল্লাহ পাক জাহান্নামের আজাব থেকে বাঁচার মতো মাফ করে দেয় এবার বলেন এই কথাটা বললে এখন আপনার মিল খুঁজে পেয়ে যাবেন আমাদের সবাই একটা কথা বলে আল্লাহ যখন যা করে যদি কষ্ট না হয় একটু রিপ্লে দেন আল্লাহ যখন যা করে আসলেই আল্লাহ যা করে ভালোর জন্য করে এই যে কথাটা একদম মাথায় মনে বসায় রাখবেন আপনি বলছেন ও আমার স্বামী হলো কেন এরকম জামাই কেমনে পাইলাম আপনার মনের ধারণা এতগুলা মেয়ে থাকতে এ আমার বউ হলো কেন কখনো ভাবছেন আপনার বাড়ি কোথায় ওনার বাড়ি কোথায় কেমনে কি তো মুরব্বীরা বলে আল্লাহ লিখে রেখেছেন আমাদের আমাদের দায়িত্বটা কি দায়িত্ব হচ্ছে আল্লাহ যাকে যেটা খুশি হয়ে দিয়েছেন সেটা নিয়ে নিয়ামতের সুক্রিয়া করা আপনি যদি নিয়ামতের সুক্রিয়া করতে থাকেন আপনার খারাপ স্বামীটা আপনার খারাপ বউটাও দেখবেন যে একদিন ভালোর মতো ভালো হয়ে গিয়েছে